নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা। আমার channel daily cooking with A S ফ্যামিলিতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো মুসুর ডালের বড়ার ঝাল করে। মুসুর ডালের বড়ার ঝাল করে কীভাবে কীভাবে করব সেটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবই, কিন্তু তার আগে বলে নিই, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। অনেক সময় বাড়িতে মাছ, মাংস, ডিম বা কোনো রকম সবজি না থাকলে আমরা ভাবি যে কী রান্না করা যায়, আজকে দুপুরে লাঞ্চটা কী করা যায়। বাড়িতে প্রায় সবার বাড়িতেই মুসুর ডাল থাকে, সে জায়গায় আমরা এই মুসুর ডালের বড়া করে তার যদি ঝাল করি তাহলে অনায়াসে দুপুরের লাঞ্চটা কমপ্লিট হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে কিভাবে মুসুর ডালের বড়া করে তার ঝাল করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি করে থাকি। বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই আমি এটি বানিয়েছি। আমি প্রায় দেড়শো গ্রামের মতো মুসুর ডালকে দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে কিছু জিনিস আমি নিয়ে নিয়েছি, যেমন এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজকে একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আট থেকে দশটা রসুনের কোয়া নিয়েছি, এক ইঞ্চির মতো হাফ ইঞ্চির মতো আদা নিয়ে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা গোটা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আর একটা ছোটো সাইজের আলুকে আমি এরকম ডুম ডুম করে কেটে নিয়েছি। এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি দালচিনি আর দুটো লবঙ্গ, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো নিয়েছি হাফ টেবিল চামচ মতো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি হাফ চা চামচ মতো, আর হলুদ গুঁড়ো নিয়েছি এক চা চামচের মতো। এখানে আমি ডালটার মধ্যে সামান্য পেঁয়াজ কুচো আর ওই লঙ্কার কুচিগুলো দিয়ে দিয়েছি, আর স্বাদ অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ এর মধ্যে অ্যাড করেছি। করে এটাকে আমি ভালো করে মেখে নেব। প্রথমে আমি এভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নেব ডালের সাথে। তারপর ডালটাকে আমি হাত দিয়ে একটু ফেনিয়ে নেব যাতে ডালটা একটু ফ্লপি হয়। আর এভাবে করে নিলে অল্প পরিমাণ ডাল নিলেও অনেকগুলো বড়া তৈরি হয়, সেই কারণে আমি একটু ডালটাকে হাত দিয়ে ফেটিয়ে ফেনিয়ে নিয়েছি। এতে কি হয়, বড়াগুলো খেতেও সফট হয় আর অল্প পরিমাণ ডাল দিয়েও অনেকগুলো বড়া তৈরি করা যায়। তো এখানে আমি একটা কড়াই কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে তেল নিয়েছি। বড়াগুলোকে আমি ডুবো তেলে ভাজবো না, অল্প পরিমাণ তেল নিয়েছি, সেই তেলেই আমি বড়াগুলোকে ভেজে নেব।
তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছি, ডালের বড়াগুলো। দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল করে একটু ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টে আমি বড়াগুলোকে লাল করে ভেজে নেব। বড়াগুলো আমার লাল লাল হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এভাবে সমস্ত বড়াগুলোকেই আমি ভেজে তুলে নিয়েছি। বড়াগুলো কিন্তু খুবই সফট হয়েছিল। কিছুটা পরিমাণ তেল আমি তুলে নিয়েছিলাম, নিয়ে ওর মধ্যে আমি গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর কুচানো পেঁয়াজগুলো, বাকি যে পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে দিয়ে একটু লাল করে ভাজবো। সামান্য একটু লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল একটু সামান্য লাল হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আলুগুলোকেও একটু লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন আর চিনি এর মধ্যে আমি অ্যাড করে দেবো আলুগুলো ভাজার জন্য। আলু আর পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এভাবে প্রায় আমি তিন থেকে চার মিনিট এটাকে কষিয়ে নেব ভালো করে। মশলাটা আমার কষানো হয়ে গেলে আমি এর মধ্যে খুবই সামান্য একটু জল অ্যাড করে দেব। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেব। দিয়ে এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম।
হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং স্বাদ মতো নুন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। জলটা দিলাম এই কারণেই যাতে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। সামান্য একটু জল অ্যাড করে নিয়েছিলাম। দেখুন, এইভাবে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব মশলাটাকে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে আমি ততক্ষণ মশলাটাকে কষাতে থাকব। মশলা থেকে সুন্দর একটা তেল ছেড়ে এসছে। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা একটু বেশি পরিমাণেই দেব, কারণ যেহেতু ডালের বড়ায় প্রচণ্ড পরিমাণে গ্রেভি টেনে নেয়, সেই কারণে জলটা একটু বেশি পরিমাণেই আমি অ্যাড করব। পরিমাণ মতো জল আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। নুনটা আপনারা একটু টেস্ট করে নেবেন, কম বেশি হলে নুনটা অ্যাড করে দেবেন। এখানে আরেকটু নুন লাগতো, তাই আমি অ্যাড করে দিলাম। দিয়ে আমি ঢেকে রাখলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর চলে এসেছি। এবার আমি এর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন ফুটে উঠেছে, কিন্তু আমি আলুটা সিদ্ধ হয়েছে কিনা সেটা একবার চেক করে নেব। আলুটা আমার সিদ্ধ হয়নি, তা আমি আবারও একবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও আমি চলে এসেছি। এবারও দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কি না। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এবার আমি এর মধ্যে একে একে বড়াগুলোকে অ্যাড করে দেব। বড়াগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব একবার, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেব বড়াগুলোকে।
আমার বড়ার ঝাল প্রায় কমপ্লিট হয়ে এসছে। দেখুন, আমি নামিয়ে নিয়েছি। এইভাবে এইভাবে একদিন করে খেয়ে দেখবেন, সত্যিই খুবই সুন্দর হয়। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।